Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল সোমবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল সাড়ে আটটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। অন্য দিনের তুলনায় আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো। আজকে ঘুম থেকে ওই পৌনে সাতটার দিকে উঠেছিলাম। ঘুম থেকে উঠে মোটামুটি যা কিছু কাজ ছিল সব হয়ে গেছে। এখন রান্নাঘরে এসে প্রথমে আগে ভাত চাপিয়ে দিলাম, কারণ আজকে সকালে টিফিনে তোমাদের দাদা ভাই ফ্যান ভাত খাবে বলে। আর তারপরে সোনামায়ের জন্য ফর্মুলা মিল্ক রেডি করে নিয়েছিলাম। আর একজন বোনও আমাকে জিজ্ঞেস করেছিল, তুমি সোনামায়ের জন্য কর্নফ্লেক্সটা কীভাবে রেডি করো? তো আমি কিন্তু প্রথমে কর্নফ্লেক্সটা মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিই। আর এখানে আমি চার চামচের মতো কর্নফ্লেক্স দিয়েছিলাম। ফর্মুলা মিল্কটা আগে ঠান্ডা করে নিলাম, তার কারণ হচ্ছে ফর্মুলা মিল্কটা যদি গরম অবস্থায় এই কর্নফ্লেক্সের মধ্যে দিয়ে দিই তাহলে এটা ঠান্ডা হতে অনেকটাই সময় লেগে যায়। আর যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ পর্যন্ত সোনামাকে তো খাওয়াতে পারবো না, তাই ফর্মুলা মিল্কটা আগে রেডি করে ঠান্ডা করে নিয়েছি। চলো সোনামাকে এখন কর্নফ্লেক্সটা খাইয়ে দিই। ওইদিকে সোনামাকে যতক্ষণ সময় লেগেছে কর্নফ্লেক্সটা খাওয়াতে ততক্ষণে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে। এখন প্রেশার কুকার থেকে ভাতটা হাঁড়ির মধ্যে ঢেলে দেব। তো ভাতটা যখন হাঁড়ির মধ্যে দিলাম তখনও কিন্তু ভাতটা অনেকটাই শক্ত ছিল, যার কারণে গ্যাসে আবার চাপিয়ে দিয়েছিলাম। ওই দু ফুটের মতো হবে, তারপর আবার নামিয়ে দেব। তো আমার এই প্রেশার কুকারে ভাত করা দেখে একজন বোনু কমেন্ট করেছিলে, দিদি ভাই তোমরা যে প্রেশার কুকারে ভাত করো ভাত গলে যায় না? না বনু, আমরা যে প্রেশার কুকারে ভাত করি ভাত কিন্তু একদমই গলে না। উপরন্তু যখন ভাতটাকে নামাই অনেকটাই শক্ত থাকে। আবার হাঁড়ির মধ্যে দিয়ে ওই কোনো দিন এক ফুট বা কোনো দিন দু ফুটের মতো আবার দিতে হয়। আসলে চাল অনুযায়ী আছে। আমাদের বাড়িতে যে চালের ভাতটা হয় সেটাতে একটা সিটি দিতে হয়। একটা সিটি দেওয়ার পর প্রায় দশ মিনিটের মতো বন্ধ রাখতে হয় প্রেশার কুকারটা, তারপর খুলে দিলে কিন্তু ভাতটা হয়ে যায়। আবার কোনো দিন দেখি একটু শক্ত থাকে। যাই হোক, এখন ভাতটা আবার চাপিয়ে দিয়েছিলাম, এখন দেখছি পুরোপুরিভাবে হয়ে গেছে। চলো এখন ভাতের থেকে ফ্যানটা ঝরিয়ে নিই। প্রথমে আগে একটু ফ্যান ঝরিয়ে নিয়েছিলাম, তারপর আবার ওই দু ঘটির মতো ঠান্ডা জল দিয়েছিলাম যাতে ভাতটা একটু ল্যাতপ্যাতে টাইপের না হয়ে যায়, ঝরঝরে হয়, যার কারণে ঠান্ডা জল দিয়েছিলাম। এখন কিন্তু ভাতটা পুরোপুরিভাবে হয়ে গেছে। চলো এখন ভাতটা নামিয়ে নিই।
আজ জানি না কেন সকাল থেকে শরীরটা এত পরিমাপে খারাপ লাগছিল। আসলে সকাল থেকে বলবো না, কাল রাত থেকে যখন সোনামাকে ফিডিং করিয়ে ঘুম পাড়ালাম তারপর থেকে একদমই চোখে ঘুম আসছিল না, আর চোখের তলাগুলো এত ব্যথা করছিল, মনে হচ্ছিল যেন কত রাত আমি শান্তির সাথে ঘুমোইনি। মাথা প্রচণ্ড যন্ত্রণা করছিল আর হাতে পায়েও কেমন একটা ব্যথা ছিল, ঠিক যেন মনে হচ্ছিল জ্বর আসবে বলে। তারপর যাই হোক কোনো রকমে ঘুম আসছিল না, ঘুমিয়েছিলাম ওই পৌনে একটা একটার দিকে। তো ঘুমানোর পর রাতে অনেকবারই উঠেছি সোনামাকে ফিডিং করানোর জন্য। তারপরে বললাম এই যে ওই পৌনে সাতটার দিকে ঘুম থেকে উঠেছিলাম। তারপর থেকে কোনো কাজেই মন লাগছিল না, এনার্জি লাগছিল না, একটু ম্যাজম্যাজে টাইপের লাগছিল, খিটখিটে টাইপের লাগছিল। কেউ কিছু কথা বললে মনে হচ্ছে তার সাথে ঝগড়া করি, শরীরের মধ্যে যত রাগ আছে তার উপরে ঝেড়ে দিই। জানি না কেন এই কদিন ধরে নিজের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করছি। কিছু হলেই খিটখিটে টাইপের লাগছে, মানে জানি না কেন আমি নিজেকে ঠিক চিনতে পারছি না কেন হচ্ছে এরকম, নিজেও বুঝতে পারছি না। এমনকি আজকে যে আমি ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, আজকেও কিন্তু শরীরের অবস্থা একদমই ভালো নেই। তো যার কারণে দেখো আজকের ভিডিও লেন্থটা কিন্তু অনেকটাই ছোট হয়েছে। এত ছোট ভিডিও কিন্তু আমি কোনো দিনই আপলোড করি না, মিনিমাম দশ মিনিটের ওপরে ভিডিও আপলোড করি। তবে আজকে একদমই ভিডিও করার কোনো এনার্জিই ছিল না। ভিডিওগুলো যে আমি ক্যাপচার করছি জানি না কেন আজকে অদ্ভুত রকমের নিজের একটা জিনিস আমি অনুভব করলাম। কিছুতেই ভালো লাগছিল না, না খাবার খেতে, না কোনো কাজ করতে, না কিছু করতে। কিন্তু কি করব, আমার কাছে তো এখন সবথেকে বড় দায়িত্ব আমার সোনামা। শরীরের অবস্থা যতই খারাপ থাক, আমার সোনামাকে তো সময় মতো সব কিছুই দিতে হবে। আর এই জিনিসটাই সবথেকে বড় একটা লক্ষ্য করলাম যে মা হওয়ার পর নিজের শরীর যতই খারাপ থাক না কেন সন্তানের যত্ন রাখতে কিন্তু কোথাও একটু ত্রুটি করে না।
তো বন্ধুরা এখন আমি ছাদে চলে এসেছি, এসে কাপড়গুলো নেব, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে যাব, আর বাকিগুলো উলট পালট করে দিয়ে যাব। আর ভিডিও করতে পারছি না কারণ শরীর একদমই ভালো লাগছে না, শরীরে কিছু এনার্জি পাচ্ছি না, এত পরিমাণে ক্লান্ত লাগছে, মাথা যন্ত্রণা করছে, হাতে পায়ে ব্যথা করছে, উফ পাচ্ছি না। চলো কাপড়গুলো তুলে নিই।
সিজার হওয়ার পরও আমার শরীরটা অতটা দুর্বল বা খারাপ লাগেনি যেটা আজ লাগছে, জানি না কেন। শুধু শুধুই কোনো কারণ ছাড়া নানান ধরনের মনে চিন্তা করে মন খারাপ করে বসে থাকছি। জানি না কেন আজকের দিনটি যে আমার কেমনভাবে পার হলো নিজেও ঠিক বলে বোঝাতে পারবো না। তো নিচে চুপটি করে শুয়েছিলাম, তারপরে ভাবলাম শুয়ে না থেকে ছাদে যাই, কাপড়গুলো নিয়ে আসি, কাজের মধ্যে মন দিই, তাহলে হয়তো শরীরটা ভালো লাগবে। তবে কিছুতেই কিছু করে হচ্ছিল না। ভাবলাম কাজ বাজ করি, যদি একটু মনটা ভালো হয়, তবে কিছুতেই মন ভালো হচ্ছিল না। জানি না কেন আজকে সকাল থেকে রাত পর্যন্ত পুরোটাই আমার একঘেয়েমির সাথে কাটলো। ছাদের থেকে যখন নিচে যাই, আমার শাশুড়ি মা আমাকে দেখেই বলল, তোর শরীরটা আজকে ভালো থাকছে না, একটু রেস্ট কর, দেখ যদি ভালো লাগে।
তো নিচে গিয়ে চুপটি করে ফ্যানটা চালিয়ে চোখ বন্ধ করে শুয়েছিলাম। তবে শুয়ে থাকলে তো হবে না, যদি আমি একা থাকতাম তাহলে হয়তো একটু শুয়ে ঘুমোতাম, তবে যেহেতু আমার সাথে এখন সোনামা আছে আর এখনও পর্যন্ত বাড়ির কিচ্ছু রান্নাবান্না হয়নি, তো আমি যদি চুপটি করে শুয়ে থাকি তো সোনামাকে দেখবে কে বা বাড়িরই রান্নাবান্না করবে কে? তবে বাড়ির সমস্ত রান্নাবান্না, বাসন ধোয়া, গ্যাস মাজা, রান্নাঘর মোছা, তারপরে সবাইকে খেতে দেওয়া অনেক কাজই আছে। তাই কি আর করব, শরীর খারাপের মাঝেও সোনামাকে আমিই দেখছিলাম। তো এদিকে সোনামার স্নান হয়ে গেছে, সোনামায়ের ঠাম্মি স্নান করে দিয়েছে, আর এখন সমস্ত জিনিসপত্র নিয়ে আমি নিচের জায়গায় রেখে দিলাম। যাই হোক বন্ধুরা, আজকের মতো ক্ষমা করে দিও, ভিডিওটা বেশি করতে পারলাম না, যতটুকু করেছি সেটাই শেয়ার করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলো না।